নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। এই ভিডিওটি যারা করলা চাষে আগ্রহী শুধু তাদের জন্য। করলা চাষ আপনারা দুভাবেই করতে পারেন। একটি হলো বেড থেকে চারা মূল জমিতে বসাতে পারেন, এছাড়া আরেকটি হলো সরাসরি মূল জমিতে বীজ রোপণ করেও চারা চাষ করতে পারেন। যদি আপনারা বেডে চারা তৈরি করে চাষ করতে চান তাহলে প্রথমত আপনাদের বেডের জন্য উর্বর মাটি সংগ্রহ করতে হবে। এরপর সেই মাটিতে হিউমাস, মাইকোরাইজা এবং নিমখোল ভালোভাবে মিশ্রিত করে 3 থেকে 4 দিন ঢেকে রাখতে হবে। এরপর 3-4 দিন হয়ে গেলে সেই মাটিগুলোকে আবার ভালোভাবে মিক্স করে তারপর বীজ বুনে দিতে হবে। তবে আরেকটি বিষয়, বীজ বপনের সময় খেয়াল রাখতে হবে মাটিতে যাতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে। এরপর যখন দেখবেন বেডের চারাগুলো গজানো শুরু হয়ে গেছে, তার এক সপ্তাহ পর আপনারা একতারা সার্ফ এবং হিউমিক 99 পরিষ্কার জলে গুলে স্প্রে করে দিবেন 5 দিন পর পর। আপনারা দেখবেন বেডের চারাগুলো সুস্থ সবলভাবে বৃদ্ধি পাচ্ছে। এরপর যখন চারাগুলো মূল জমিতে বসানোর জন্য রেডি হয়ে যাবে তখন আপনাদের দরকার হবে মূল জমির। তবে আপনাদের মূল জমিটিকে আগে থেকে শোধন করে নিতে হবে। শোধন করার জন্য আপনাদের দরকার পড়বে ব্লিচিং পাউডার এবং চুনের। এ দুটি ছিটিয়ে দিতে হবে প্রথম চাষের পর। এরপর আপনাদের দরকার হবে ট্রাইকোডার্মা ভিরিডি। আপনারা শুকনো গোবরের সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি মিশ্রণ করে 4-5 দিন ভালোভাবে ঢেকে রেখে দিবেন। এরপর চারা বসানোর একদিন আগে ট্রাইকোডার্মা ভিরিডি মিশ্রিত গোবর সার এবং তার সঙ্গে হিউমাস মিশিয়ে জমিতে ছড়িয়ে দিবেন। এরপর জমি রেডি হয়ে গেলে বেডের চারাগুলো মূল জমিতে বসিয়ে দিন।
তবে আপনাদের খেয়াল রাখতে হবে চারাগুলো বসানোর সময় যাতে রোদের তাপমাত্রা বেশি না থাকে। চারা বসানো হয়ে গেলে জমিতে রস না থাকলে হালকা পরিমাণে গাছের গোড়ায় জল দিন। এরপর যখন চারা গাছগুলো বৃদ্ধি পেতে থাকবে তখন আপনারা সার্ফ, হিউমিক এবং একতারা পরিষ্কার জলে গুলে স্প্রে করে দিন। এছাড়াও আপনাদের পরবর্তী সময় কিছু বিষ এবং ফাঙ্গিসাইডের দরকার পড়বে। এগুলো সাধারণত গাছের কন্ডিশন দেখে ব্যবহার করতে হবে। আমি আপনাদের কিছু টপ কোয়ালিটির বিষ এবং ফাঙ্গিসাইডের নাম বলে দিচ্ছি, এগুলো ব্যবহার করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। বিষগুলি হলো ভলিউম ফ্লেক্সি, সাফিনা, ওবিরন, ডেলিগেট, ফেনাসকুইক, পেগাসাস, এলাইকা, আলটিমোস ইত্যাদি। এবং ফাঙ্গিসাইডগুলি হলো মেরিবন, ফ্লিক সুপার, ক্যাব্রিওটপ, অ্যামিস্টার টপ, অ্যামিস্টার অপটি, রোকো, কন্টেপ প্লাস ইত্যাদি। ধন্যবাদ।